জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশনের ভিত্তিতে নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ক জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে গঠিত স্টিয়ারিং কমিটির চতুর্থ সভা মঙ্গলবার ময়মনসিংহের ত্রিশালে শশী ফাউন্ডেশন হল রুমে অনুষ্ঠিত হয়েছে। সভায় পূর্বে গৃহীত কর্মপরিকল্পনা ও জেন্ডার সমতা, উপজেলা পর্যায়ে নারী ও মেয়েদের উপর সংঘাত ও সহিংসতার প্রভাব এবং শান্তি বিনির্মাণ প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ নিয়ে বিশদভাবে আলোচনা হয়। স্টিয়ারিং কমিটির সভা পরিচালনা করেন বাংলাদেশ নারী প্রগতি সংঘ নেত্রকোনা কেন্দ্রের ব্যবস্থাপক ও ত্রিশালের সমন্বয়ক মৃণাল কান্তি চক্রবর্তী। সভায় অনলাইন যুক্ত থেকে বিভিন্ন দিকনির্দেশা ও পরামর্শ প্রদান করেন বিএনপিএস এর উপপরিচালক নাসরিন বেগম এবং জিএনডব্লিউপির বাংলাদেশের প্রতিনিধি পাহিমা আহমেদ। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা একাডেমিক সুপারভাইজার শাহানা আক্তার, উপজেলা শিক্ষা অফিসার আলী সিদ্দিক, রৌশনারা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসমা আক্তার, পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অবিনাশ দাম প্রমুখ।